শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত। বাড়ির এই গাছটাতে অনেকগুলো সজনা ফলেছে, তো মা বললো সজনাগুলো পেরিয়ে পেরে নিয়ে আসতে। তো সকাল সকাল উঠলাম, ভাবলাম যে স্নানের আগে সজনাগুলো তুলে নিই, কারণ সজনা গাছে না অনেক শুয়োপোকা হয়। যদিও এখন পর্যন্ত আমাদের গাছে শুয়োপোকা আসেনি, তবে সজনা গাছে কিন্তু প্রচুর অনেকগুলো ছোটো ছোটো শুয়োপোকা হয়। আর স্নানের পরে সেই শুয়োপোকা যদি গায়ে লাগে তাহলে তো হয়ে গেছে আমার। তো ভাবলাম যে স্নানের আগেই কমপ্লিট করে এগুলো তুলে নিই। আর এই দেখো তুলতে গিয়ে দেখি উপরে এতটাই উপরে উঠেছে যে আমি হাত পাচ্ছিলাম না, তার জন্য ওইদিকে একটা চেয়ার নিয়ে আসলাম। চেয়ারের উপর তুলে মানে পারতে নিলাম, তো আরও উপরে ছিল, সেগুলো আমি পারতে পারছিলাম না। সেইগুলো পারতে গিয়ে একটা উপরের যে মাথার যে ডালটা আছে সেই ডালটাই ভেঙে ফেলেছি। তো কোনো ব্যাপার নয়, গাছটা একদম শুকিয়ে গেছে, নিচ থেকে অন্য পাতা বেরোচ্ছে। তো এই ডালটা যে আছে এই ডালটা হয়তো আর ফল দেবে না, এই ডালটা মানে একদম শুকিয়ে গেছে। তো সজনা যে ফলটাগুলো হয়েছে না, ফলগুলো কিন্তু প্রচণ্ড বড় একটা মোটা করে হয়েছে, কিন্তু দেখলেই মনে হচ্ছে যে খাবো, বেশ টেস্টি হবে। তো আমি আবার সজনা ডাঁটা মানে খুব একটা পছন্দ করি না, মাঝে মধ্যে খাই হঠাৎ, বাড়িতে রান্না হলে তো খেতেই হবে, আমার জন্য করে তো আর স্পেশাল করে আলাদাভাবে রান্না তো আর হবে না, তাই না? তো যা রান্না হবে সেটা তো খেতেই হবে। তো তাই আমি ভাবলাম যে সকাল সকাল একটু তুলে নিয়ে আসি। আজকেই সকালবেলা মা বলেছিলো তুলতে, তো ভাবলাম তুলে নিই। তো এদিকে তোমাদের দাদাভাই দেখো কিট্টুকে নিয়ে রেখেছে। কিট্টু আজকে সকালবেলা উঠেছে, আর দুই দিন ধরে যেহেতু স্কুল ছুটি, দুদিন না প্রায় চার পাঁচ দিন হয়ে গেল স্কুল ছুটি হচ্ছে ডুগুর ইলেকশনের জন্য। তো যার জন্য ওঠাটাও একটু দেরি হয়ে যাচ্ছে। সকাল সকাল উঠবো ভাবি কিন্তু ওঠার হয় না, এতটাই ঘুম পায় যে সকালবেলা টের পাওয়ার পর মনে হয় যে আরেকটু শুই, আরেকটু শুই, আরেকটু শুলে মনে হয় একটু পরে উঠবো, এই করতে করতে একদম বেলা হয়ে যায়। আর এখন বাজে প্রায় সাড়ে নটা, সাড়ে নটার সময় যাচ্ছি স্নানে, যেখানে আমি সকাল সাড়ে সাতটার সময় ডুগু স্কুলে যাওয়ার পরে সাড়ে সাতটার সময় স্নানে যাই, সেখানে এখন আসছে আমার সাড়ে নটার সময়। তো ওদিকে কিট্টুকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডুগুকে তোমাদের দাদাভাই দিয়ে দিবে। তো আমি সজনাগুলো তুলে দেওয়ার পর তারপরে যাবো স্নানে, স্নান করার পর পুজো টুজো দিয়ে তারপর আসছি তোমাদের সামনে। এই দেখো কতগুলো সজনা, কার কার সজনা খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখে লোভ লাগছে না মা? এই যে সজনা, হ্যাঁ এই যেগুলো
তো সবগুলোই না?
সবগুলোই।
হ্যাঁ, ভিডিও করলাম।
হুম। তো এই যে দেখো এখানে আমি নিয়েছি ডুগুর স্কুলের প্যান্ট দুটো, তো খুবই ঢিলা বানিয়েছিল, বললাম না যে ওই রেডিমেড নেওয়া হয়েছিল, রেডিমেড নেওয়াতে কী হয়েছে বড় মাপের হয়ে গেছে, পিছন দিকটা প্রচণ্ড ঢোলা মনে হচ্ছে। তো এটাই এখন যেহেতু কয়েকদিন ছুটি আছে, দুদিন একদম মানডেতে স্কুল হবে, তো এই যে এটা এখন ওটা এসে করতে যাবো, একটু টাইট করতে দিতে যাব। তো বেশি দূরে না, এই যে পাশেই এখানে ডুগু টিউশন যায়, টিউশনে ওখানেই যে যে যার কাছে টিউশন পড়ে তার বাবাই ওখানে ঠিক করে, মানে ছোটো মোটো একটা টেলারের কাজ করে, তো ওখানেই দিব, ঠিক করে দিবে। তো আজকে না হলেও হয়তো কালকে দিয়ে দিবে, কারণ মানডেতে আবার লাগবে, সোমবার দিন ওখানে ধুতে হবে, তারপর শুকাতে হবে। তো যাব হচ্ছে ডুগু, আমি আর কিট্টু। আর বোম্বাকে বললাম যে ওখানে বসে আছে যে চল কি করে ও, যাবি? চল গিয়ে ঘুরে আসি। কেন ইচ্ছা করে না ওর, কোনো কিছু ইচ্ছা করে না, শুধু গরমে ঘরের মধ্যে বসে থাকতে ইচ্ছা করে। তো চলো আমরা গিয়ে আগে এটা ঠিক করে দিয়ে আসি। আর একটা জিনিস দেখো, ডুগুর টিফিন বক্স আসছে আজকে, অর্ডার করা হয়েছিল। এর ভিতরে আরেকটা ছোট্ট বক্স আছে। তো কেমন হয়েছে টিফিন বক্সটা একটু জানিও তোমরা। তো চলো আগে দিয়ে আসি, তো নাহলে আবার এই যে দুপুর হয়ে যাচ্ছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এসে আবার কিট্টুকে খাওয়াতে হবে। তো এটা এখন আগে দিয়ে আসবো, এসে তারপর কিট্টুকে খাওয়াবো। সন্ধ্যাবেলা চলে আসলাম ডুগুর জন্য টিফিন বানাতে। তো কী দিব কী দেবো ভেবে পাচ্ছিলাম না, পরে দেখলাম ফ্রিজের মধ্যে পাউরুটি রাখা আছে। তো এই পাউরুটিগুলো সে দু তিন দিন হয়ে গেল, তো দু তিন দিনের মধ্যে শেষ করে দেওয়া দরকার ছিল, কারণ বেশি দিন রাখলে এগুলোর একটা এক্সপায়ারি ডেট থাকে, সেটা এক্সপায়ার হয়ে যায়, আর বেশি দিন রাখাও যায় না। তো ভাবলাম যে বেশি দেরি না করে এগুলোরই কিছু একটা বানিয়ে দেবো। তো ঘরে আছে বাটার, বাটার তো আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে, চিজ বাটার এই দুটো সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ ডুগু আবার এই চিজ বাটার একটু বেশি পছন্দ করে। তো সন্ধ্যার টিফিনটা কী দেবো খুঁজে পাই না, তার জন্য কিন্তু আমরা সবসময় ওটা এনে রেখে দিই। কিছু হোক না হোক পাউরুটি বা রুটি কোনো কিছু দিয়েও খেয়ে নেয়, আর সঙ্গে থাকে সস বা আচার, এই দুটো জিনিস থাকবে। তো আমি কী করলাম যে একটু বাটার নিয়ে নিলাম, নিয়ে পাউরুটিগুলোকে মাঝখানে কেটে সেগুলোকে একটু তাওয়ার মধ্যে হালকা করে সেঁকে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম একটু বাটারটা, দিয়ে হালকা করে সেঁকে নিয়েছি। তো বেশি বাটারও পড়লো না, আর এই গরমের মধ্যে যদি বাটার বেশি করে খাওয়া যায় তাহলে একটু শরীরের ক্ষতিই হয়, যার জন্য হালকা করেই সেঁকে দিয়ে দিলাম। তো কিছুটা এটা পাওভাজির মতো হচ্ছে, ভাজি নেই অবশ্য, তো পাওটা তো হয়ে গেছে তাই না।
দেখছি ওই দেখো। আজকে রাতে খাবো আমরা মিষ্টি কুমড়ো সিদ্ধ করে তার মাখা। তো এটা খুব সহজ পদ্ধতি হয়, সেটা মা কিভাবে করছে চলো দেখো তোমরাও, আর দেখে শিখে তোমরাও একটু বাড়িতে করো। এই যেগুলো হচ্ছে কেটে সেদ্ধ করে নেওয়া মিষ্টি কুমড়ো। তো এই মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ করা, এগুলো ভাতের সাথে সেদ্ধ করেছি, তার জন্য ওখানে কিছু ভাত লেগে আছে। তো এখানে কাঁচা সর্ষের তেল যেটা আছে সেটা দিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আগেই ভেজে নিয়েছিলাম, আর লবণ, এই তিনটে উপকরণ। আর তার সঙ্গে দেবো হচ্ছে মা যে বেটে রেখেছিল কিছুক্ষণ আগে সেই সর্ষেগুলো, তো সেই সর্ষেগুলো ওখানে দিয়ে দেবো। তো এই কটা দিয়ে মাখা করতে হবে। এই বাস, যা টেস্টি মানে বলার মতো না, অসাধারণ লাগে।
করে না বাবা।
তোমরা বাড়িতে একটু বানিয়ে খেয়ে নিও, দেখো কেমন লাগবে, আর কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন টেস্ট লেগেছে। আর যারা তোমরা আগে খেয়েছো তোমরা তো অবশ্যই জানো কি কতটা টেস্ট, কতটা মানে খেতে মানে লোভনীয় জিনিস এটা। তো আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম খেয়েছি, এর আগে কিন্তু আমি কোনোদিন এটা খাইনি। আর মিষ্টি কুমড়ো জিনিসটা একমাত্র আমার ভাজাটাই বেশি পছন্দ হয়, সবজিটা খুব একটা পছন্দ না। তো এই জিনিসটা যখন মা আমাকে করে খাওয়ালো, খুব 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 টেস্টি লাগলো। ব্যাস মাখা কমপ্লিট। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো রাতে খাওয়ার জন্য আমি ডুগুকে আর বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এখানে সঙ্গে হচ্ছে ঝিঙ্গা আলুর পোস্ত দিয়ে সবজি, আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো মাখা আর ডিম সেদ্ধ। তো ডুগু আবার এদিকে ঝিঙ্গা আলু খায় না বলে ওর জন্য আমি আর ঝিঙ্গা আলু দেইনি, ও ডিম সেদ্ধ আর এটা দিয়ে মেখে খেয়ে নেবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।